ও আমাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আমার মন বলছে ও নাগরাজা নাগরানী কন্যা, দুই নাগিনের এক নাগিন। ওকে পরীক্ষা করে দেখব। যা, ওই মেয়েটাকে গিয়ে ছোবল মার, যা যা।
আমার মনে হলো একটা সাপ আমাকে ছোবল মেরেছে। আশ্চর্য, সাপটা আমাকে ছোবল মেরেছে, আমার কিছুই হয়নি, অথচ সাপটা মরে গেছে। এমন কেন হলো?
আমার সন্দেহ সত্যি হয়েছে। এক নাগিনকে খুঁজে পেয়েছি, আরেক নাগিনকে খুঁজে পেলেই আমাদের নাগ রাজার নাগরানীর হত্যার প্রতিশোধ দেব। কিন্তু আরেক নাগিন কোথায়?
আমার প্রায় মনে হয় কে যেন আমাকে আঘাত করে, কিন্তু কোথায় কে কিছুই বুঝতে পারি না। আমার এমন হয় কেন? আমার মাঝে কি এমন শক্তি আছে যে জন্য আমাকে ছোবল মেরে সাপটা মরে গেল?
দুই নাগিনের 20 বছর পূর্ণ হতে আর মাত্র 4 দিন বাকি। 4 দিন পর পূর্ণিমার রাতে দুই নাগিন নিজেই জানতে পারবে ওরা মানুষ নয়, সাপ। তারপর আমি ওদের জানাবো কি তাদের আসল পরিচয়। কিন্তু ওই পূর্ণিমা রাতের আগে আরেক নাগিনকে আমার খুঁজে বের করতেই হবে।
কি বললে? আমাকে ডাকছো?
হ্যাঁ, কারণ আগামী পূর্ণিমা রাতে আমাদের বস্তিতে একটা উৎসব হবে।
কিসের উৎসব?
এই তুমি বলো।
আমাদের সাপুরে বস্তির নিয়ম অনুযায়ী পূর্ণিমা রাতে বিয়ের কথা পাকাপাকি হয়, আর আগামী পূর্ণিমা রাতে আমার সাথে ওর বিয়ের কথা পাকাপাকি হবে।
তাহলে তো আমাকে যেতেই হবে।
আসবে কিন্তু, আমি তোমার অপেক্ষায় থাকব।
আমার পরিচয় জানার আগে তুমি তোমার কথা ভাবো।
আমার কথা?
হ্যাঁ, তুমি এখনো তোমার আসল পরিচয় জানো না।
আমি আমার আসল পরিচয় জানি না?
না, জানো না।
তাহলে বলো, কি আমার আসল পরিচয়?
আজ পূর্ণিমার রাতে তোমার 20 বছর পূর্ণ হবে, আর এই রাতেই তুমি বুঝতে পারবে তুমি কে। আমি রাতে তোমার সাথে দেখা করব। চলি।
আজ পূর্ণিমা রাতে আমি আমার আসল পরিচয় জানতে পারবো, আর জানতে পারবো কি আমার প্রিয়জন আর কি আমার দুশ্মন। আমার হাত পা সব ঝিমঝিম করছে। তাহলে কি ও যা বলেছে সব সত্যি হবে?
শোনো, তোমরা অপরিচিত কাউকে দেখলেই বিন বাজাবে। এবার তুমি এই দিকে যাও, তুমি ওই দিকে যাও, আর তুমি ওই দিকে যাও, আর শোনো, তুমি পেছন দিকে যাও। কি হয়েছে? সর্বনাশ! কে মারছে?
আহ!
বাঘিনী, তুই তো নাগিন।
ও বোধহয় আমাকে বাঘিনী মনে করেছে।
তুমি কি আমাদের ক্ষতি করতে এখানে এসেছো?
না, আমি এসেছি নাদিরার সাথে কয়েকটা জরুরি কথা বলতে।
কি কথা?
এখন কথা বলার সময় নেই, আগে ওকে নিয়ে এসো, নয়তো আজ রাত ওর মৃত্যু হবে।
মৃত্যু?
হ্যাঁ, মৃত্যু। যাও, যদি ওকে বাঁচাতে চাও তাহলে কাউকে না বলে ওকে নিয়ে এসো। যাও।
বেশ, আমি তোমার কথা বিশ্বাস করে ওকে এখানে নিয়ে আসছি, তুমি এখানেই থাকো।
কাল সাপ, তোকে আমি কৃতকার্য হতে দেব না, কিছুতেই দেব না।
আজ অমাবস্যা, সর্দারের ইয়া রক্ত পান কইরা আমি চিরমরম।
আজ থেকে আমি অমর, আমার মৃত্যু নাই।
তোর বিষ দাঁতে আমার মৃত্যু নয়, নাগিনের বিষে তোর মৃত্যু হবে।
তুমি শুধু এখন তোমার বাড়িতে যাবে না, তোমাকে জীবিত দেখলে কালসাপ জেনে যাবে সে অমর হতে পারেনি।
কিন্তু আমাকে না পেলে আমার বাবা ভীষণ চিন্তা করবে।
তুমি কিচ্ছু ভেবো না, আমি তোমার রূপ নিয়ে তোমার বস্তিতে যাব, আর তুমি ওকে নিয়ে মধুবনে একটা বাগিচা আছে সেখানে চলে যেও। সেখানে গেলে আমার লোকেরা তোমাকে আমাদের আস্তানায় নিয়ে যাবে।
কিন্তু বাঘিনী, ওরা আমাদেরকে চিনবে কি করে বলো?
আমি যে তোমাদের সাথে কথা বলছি এসব ওরা দেখছে, শুনছে। তোমরা চলে যাও, দেরি করো না, সকাল হয়ে যাচ্ছে, চলো।
চলো।
কামিনী, তুমি এখানে থাকো, আমি শাকেরা নাদিরাকে নিয়ে আসছি।
কামিনী সাপুরে বস্তিতে গেছে এবং সে ধরা পড়বে, আর ধরা পড়লে শীষনাগ অলৌকিক পানিতে দেখতে পেয়ে তাকে উদ্ধার করার জন্য ছুটে যাবে, আর উদ্ধার করতে পারলে শীষনাগ জেনে যাবে আমি বাঘিনী। না না, শীষনাগকে কামিনীর কাছে কিছুতেই যেতে দেব না, যেতে দেব না। কামিনীর মৃত্যুর আগে এই পানি আমি নষ্ট করে দেব। শীষনাগ যেন দেখতে না পায় কামিনী কোথায় আছে, কিভাবে আছে।
হ্যাঁ,
তোকে দেখে আমার মনে হচ্ছে তুই কাল সাপ। কাল সাপ, বল কথা সত্যি কিনা?
হ্যাঁ, আমি কাল সাপ।
আমার এখানে তুই কেন এসেছিস?
আমি আইছি তোর সারা জীবনের মনের আশা পূরণ করতে।
আমার মনের আশা তো সাত রাজার ধন নাগমণি, যা নাগরাজ আর নাগরানীর কাছে আছে।
তোরা কই থাকে সেই কথা শুধু আমি জানি।
তাহলে বলো, বলো ওরা কোথায়?
হ্যাঁ কমু, কিন্তু তুই আমারে কথা দে, তুই কোনোদিন আমার কোনো ক্ষতি করবি না।
হ্যাঁ, আমি কথা দিলাম, ওয়াদা করলাম, তুমি দুনিয়ার সমস্ত মানুষকে ধ্বংস করে দিলেও আমি তোমার কোনো ক্ষতি করব না।
আমার সোনা, আর বলবো না, আর বলবো না, কাঁদে না আমার লক্ষ্মী জাদু, আমার কিটির মিটির, কাঁদে না, কাঁদে না।
কাঁদে না।
আমার লক্ষ্মীমণি।
অবাক কাণ্ড, এ কাঁদলে ও কাঁদে, আর ও থেমে গেলে এও থেমে যায়।
যমজরা এমনই হয়।
ও হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি, তবে আজ নিজের চোখে প্রথম দেখলাম। আপা, আমি পাশের বাড়ি থেকে ওকে নিয়ে ঘুরে আসি।
হুম, আচ্ছা। আমার সোনা, আমার লক্ষ্মী, লক্ষ্মীমণি, তুমিও বেড়াতে যাবে? আমার জাদুমণি
নাগিন, আমাদের আর এক সোনামণি কোথায় গেছে?
বাড়িয়ালির সাথে পাশের বাড়িতে গেছে।
ও আচ্ছা।
নাগরাজ নাগরানী এখানে এসে মানুষের বেশ নিয়ে সাধারণ মানুষকে ধোকা দিতে পারিস, কিন্তু সর্পধারীকে নয়।
কি চাস তুই?
তোদের নাগমণি।
নাগমণি? না, ওই নাগমণি ছাড়া তুই আমাদের কাছে যা চাইবি তাই পাবি।
বল কি চাস আমাদের কাছে? হীরা মণি মুক্তা সোনা রূপা যা ইচ্ছে বল।
তোদের নাগমণি ছাড়া আমি আর কিছুই চাই না।
সাপুড়ে, ওই নাগমণি দিলে আমাদের মৃত্যু হবে, তাই নাগমণি কিছুতেই পাবি না।
তাহলে আজ আমার হাতে তোদের মৃত্যু হবে।
সাপুড়ে, আমাদের মারতে গিয়ে তুই তোর মৃত্যু ডেকে আনিস না।
আমার মৃত্যু?
হ্যাঁ, আমি নাগরাজ, আমরা দুজন তোর বংশ নির্বংশ করে দিতে পারি।
আমি নাগরানী, তাই বলছি নাগমণির জন্য তোর বংশের সবার মৃত্যু ডেকে আনিস না।
আমার মৃত্যুর কথা না ভেবে তোরা তোদের মৃত্যুর কথা ভাব।
সাপুড়ে, দুনিয়ার কোন শক্তি আমাদের কাছ থেকে আমাদের নাগমণি কেড়ে নিতে পারবে না। তাই বলছি এখনো সময় আছে, ওই নাগমণির আশা ত্যাগ করে তুই এখান থেকে চলে যা, নয়তো তোকে মরতে হবে।
তোদের যদি ক্ষমতা থাকে তাহলে আমার হাত থেকে নিজেদেরকে রক্ষা করে দেখা। যা।
এসো।
এই মন্ত্রযুক্ত করি, যা নাগরাজকে আমার বস্তিতে ধরে নিয়ে আয়। এই মন্ত্রযুক্ত করি, যা নাগ রানীকে আমার বস্তিতে ধরে নিয়ে আয়, যা। এবার আমার বন্ধু জমিদারকে খবরটা দিতে হবে। কালো, তুই এক্ষুনি জমিদার মহলে চলে যা।